জি, ধন্যবাদ। তাহলে আমি এখন তাহলে শুরু করতে যাচ্ছি। প্রথমতই আপনারা যারা কিশোর বাতায়ন সম্পর্কে জেনে থাকেন বা যাদের এখনো সে সম্পর্কে ধারণা নেই, আপনারা সবাই একটু কিশোর বাতায়ন নিয়ে যদি ঘাটাঘাটি করেন তাহলে দেখতে পাবেন। আমি একটু সার্চ দিই যে konnect.edu.bd। এভাবে সার্চ দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিশোর বাতায়নের পেজটা চলে এসেছে। যারা আসলে কিশোর বাতায়ন konnect.edu.bd তে খুঁজে পাবেন না, তারা কিন্তু কিশোর বাতায়ন যদি বাংলায় লিখেও সার্চ দেন তাহলে পেয়ে যাবেন। তাই আমি কিশোর বাতায়নের ল্যান্ডিং পেজে চলে যাচ্ছি। যখন আমরা কিশোর বাতায়নে ক্লিক করব তখন কিন্তু আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এটা সবাই দেখতে পাচ্ছেন ক্লিয়ার?
জি ম্যাডাম, ক্লিয়ার।
আচ্ছা, ঠিক আছে। এই পর্যন্ত তো আপনারা অনেকেই এর আগেও এসেছেন, কারণ অনেকেই কিশোর বাতায়ন ক্লাস নিয়েছেন, তাদের কন্টেন্ট শেয়ার করেছেন, তাই এই পর্যন্ত আসতে আমার মনে হয় না কারো কোনো অসুবিধা হবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন একটি পপ আপ। আপনারা সকলেই পপ আপের সাথে খুবই পরিচিত। এই পপ আপটাতে আমরা যখন ক্লিক করব ঠিক তখনই আমরা আসলে এবার যে আমরা Hour of Code টি উদযাপন করতে যাচ্ছি বা এই ক্যাম্পেইনটা করতে যাচ্ছি সেটার একটা ওয়েবসাইট চলে আসবে সামনে। আমি আবারও আপনাদের সুবিধার ক্ষেত্রে দেখাচ্ছি, আমরা যখন কানেক্টে সার্চ করছি, কানেক্ট বা কিশোর বাতায়নে ঢুকছি, তখন সেটা ল্যান্ডিং পেজে একটা পপ আপ চলে আসবে এবং সেই পপ আপের যে কোনো জায়গায় ক্লিক করলেই কিন্তু Hour of Code এর যে ওয়েবসাইটটি আছে সেটা খুলে যাবে। এই পর্যন্ত আসতে আমার মনে হয় না কারো কোনো অসুবিধা হবে এবং আপনাদের সাথে যে নির্দেশিকাটা শেয়ার করা হবে আমাদের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকেও, সেখানেও কিন্তু আমরা কানেক্টের ওয়েবসাইটের অ্যাড্রেস এবং এই সাইটটার অ্যাড্রেস দুটোটাই উল্লেখ করে দিচ্ছি, যাতে করে আপনারা এক প্রসেসে না ঢুকতে পারলেও অন্যভাবে সুন্দরভাবে প্রবেশ করতে পারেন। এইবার আমরা ওয়েবসাইটে গিয়ে কি করব, কি প্রসেসে আমাদের শিক্ষার্থীরা Hour of Code এর কন্টেন্টগুলো পাবে সেটা একটু দেখি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা ধাপের কথা এখানে উল্লেখ করা আছে, যেখানে কিনা খুব সুন্দরভাবে পরিষ্কার পদ্ধতিতে বলাই আছে যে আমাদের কি কি প্রসেসে আগাতে হবে। প্রথমতই হচ্ছে শিক্ষার্থীরা তাদের রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করবে, তার পরবর্তীতে Hour of Code এ এই পর্যায়ে যে কন্টেন্টগুলো আছে সেগুলো কিভাবে তারা অ্যাভেল করবে সেটার নির্দেশিকাটা দেওয়া আছে, সেটাকে ডাউনলোড করবে এবং পরবর্তীতে Hour of Code এর কন্টেন্টগুলো তারা উপভোগ করবে। তাই প্রথমত আপনাদের চলে যাই প্রথম ধাপটাতে তারা কিভাবে যাবে। আপনারা ওয়েবসাইটের নিচেই দেখতে পাচ্ছেন যে এরকম একটা প্লেস আছে যেখানে Hour of Code এর সার্টিফিকেটের জন্য তাদের প্রয়োজনীয় তথ্যগুলো দিতে হবে। এখানে যখন ক্লিক করবে তখন কিন্তু ক্লিক করা মাত্রই হচ্ছে তাদের সামনে একটা গুগল ফর্ম চলে আসবে। এখানে ক্লিক করার পরে তাদের সামনে একটা গুগল ফর্ম চলে আসবে। আপনারা সবাই গুগল ফর্ম সম্পর্কে খুবই ধারণাপ্রাপ্ত, যা তার জন্য আমি এখানে বিস্তারিত কিছু বলতে যাচ্ছি না। কিন্তু এই গুগল ফর্মের মধ্যে আপনাদের সবচেয়ে বেশি দায়িত্ব, কারণ হচ্ছে এই রেজিস্ট্রেশন প্রসেসটা যদি কমপ্লিট না করে স্টুডেন্টরা, আমরা কিন্তু জানতে পারবো না যে কত সংখ্যক স্টুডেন্ট কোথা থেকে জয়েন করছে বা কত সংখ্যক স্টুডেন্ট আমাদের বাংলাদেশ থেকে পার্টিসিপেট করছে। তাই আপনাদের উপর সবচেয়ে বড় যে দায়িত্বটা থাকবে, প্রতিটা স্টুডেন্ট যারা এখানে অংশগ্রহণ করছে তাদের রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করা। এখানে খুবই অল্প কিছু সংখ্যক তথ্য দিয়ে আপনারা সাবমিট করবেন এবং সাবমিট করার পরে একটা এই ধরনের পেজ চলে আসবে। এই পর্যন্ত বুঝতে কারো কোনো সমস্যা হয়েছে? আমি একটু শুনতে চাই।
সমস্যা নাই ম্যাডাম।
ওকে, thank you. তাহলে এই যে সাবমিট করার পরে এই পেজটা চলে আসলো, আপনারা দেখতেই পাচ্ছেন যে Hour of Code-এর যে কন্টেন্টগুলো আছে ওগুলোকে প্রবেশ করার জন্য নিচে যে একটা লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করলেই এরকম একটা পেজ চলে আসবে আপনাদের সামনে, যেখানে কিনা আপনারা দেখতেই পাচ্ছেন পর্যায়ক্রমে সাজানো আছে যে Hour of Code-এর কন্টেন্টগুলো কোনগুলো এবং ওখানে কিভাবে কিভাবে গেমগুলো খেলতে হবে বা কন্টেন্টগুলোকে প্রবেশ করতে হবে, সবকিছু বিস্তারিত এই পেজে কিন্তু দেওয়া আছে। তাই প্রথমেই দেখেন যে নির্দেশিকাটার কথা আমরা প্রথমেই বলছিলাম Hour of Code-এর পেজের মধ্যে যে নির্দেশিকাটা ডাউনলোড করতে হবে সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এখানে যখন আমরা ক্লিক করছি আপনাদের সামনে একটা পিডিএফ চলে আসবে। গত বছর যারা Hour of Code-এ অংশগ্রহণ করেছিলেন তারাও জানেন যে একটা পিডিএফ সংযুক্ত থাকে, এখানেও সেই নির্দেশিকা পিডিএফটা সংযুক্ত করা হয়েছে। এইটার ভিতরে, এই নির্দেশিকার ভিতরে কিন্তু সবগুলো পর্যায় খুব সুন্দরভাবে ভেঙে ভেঙে বলা আছে। তাই আপনারা যারা পরিচালনা করবেন আপনাদের প্রতিষ্ঠানে, তারা কিন্তু এই নির্দেশিকাটাকে ডাউনলোড করে বা প্রিন্ট আউট করে কিন্তু সাথে সংগ্রহ করতে পারেন। এর বাইরে এই বছরের জন্য Hour of Code-এ আমরা যে চারটি গেমকে রেখেছি, সে চারটি গেমের অ্যাড্রেস সহ এবং খেলার নিয়ম সহ কিন্তু এই পেজের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা নির্দেশিকার মধ্যেও সুন্দর করে লেখা আছে। তাই প্রথমতই যখন আপনারা এই গেমসগুলো দেখছেন, এই চারটা গেমস অবশ্যই শিক্ষার্থীরা খেলবে, খেলে Hour of Code-এর যে কন্টেন্ট আছে সে সম্পর্কে তারা ধারণা প্রাপ্ত হবে এবং তার প্রত্যেকটা স্টেপ শেষ করার পরে কিন্তু তারা একটা সার্টিফিকেট পাচ্ছে। এই চারটা গেম খেলার পরেও যদি কোনো শিক্ষার্থী মনে হয়ে থাকে যে তারা আরো বেশি কন্টেন্ট পেতে চায় Hour of Code সম্পর্কে, তাহলে কিন্তু এখানে Hour of Code-এর যে মেইন ওয়েবসাইট আছে সেটির একটি ওয়েবসাইটে লিঙ্ক করা আছে, যেটাতে ক্লিক করলে কিন্তু তারা Hour of Code-এর মেইন যে ওয়েবসাইট আছে সেখানে চলে যেতে পারবে। তাই আমরা আমাদের শিক্ষার্থীদেরকে অবশ্যই নির্দেশনা দেবো এখান থেকে যে কোনো একটি এই গেমসগুলো খেলতে পারে, বা সবগুলো খেলার পরে তারা যদি আরো এক্সপ্লোর করতে চায় তাহলে তারা কিন্তু Hour of Code-এর ওয়েবসাইটে যেও অনেকগুলো কন্টেন্ট পেতে পারবে। এই পর্যন্ত বুঝতে যদি আমাদের শিক্ষক মন্ডলীর কারো কোনো সমস্যা হয়ে থাকে আমাকে একটু জানাবেন, তারপরে আমরা হয়তো একটা কন্টেন্ট একটু দিয়ে দেখবো যে আসলে এই প্রসেসটা কিভাবে হবে।
সমস্যা নেই ম্যাডাম।
জি ম্যাডাম, thank you. তাহলে আমরা প্রথমত যে কন্টেন্টটা আছে এটা একটু দেখি যে Hour of Code-এর কন্টেন্টগুলো আসলে কেমন এবং এগুলো আসলে কিভাবে বাচ্চাদেরকে উপকৃত করবে। যেমন এখানে আছে সোলার সিস্টেমটা বানানোর প্রসেস। আমি এটাতে যদি ঢুকে যাই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, একটা কন্টেন্ট চলে এসেছে। এই কন্টেন্টটা তাহলে আমরা যখন স্টার্ট কোডিং এ শুরু করব, আপনারা দেখতেই পাচ্ছেন একটা কিন্তু ডায়াগ্রাম চলে আসছে এখানে, এবং এখানে একটা একটা করে ব্লক বসিয়ে বসিয়ে আমরা এক একটা লেভেল কমপ্লিট করব। যেমন হচ্ছে আপনাদের মনে হতে পারে যে এখানে এসে আমরা কি করব, কোথা থেকে বুঝবো। উপরে কিন্তু আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে এই লেভেলটাতে আমরা কি করতে যাচ্ছি। প্রথমেই দেখেন ইনস্ট্রাকশনে বলা আছে যে আমরা সানকে সেন্টারে অ্যাড করব। এই প্রজেক্টটার ভিতরে সানকে আমরা সেন্টারে অ্যাড করব। তাই এখানে কি আছে, সান আছে। সানটাকে আমরা টেনে আনি, দিকে নিচে বসাই, যদি কোনো কমপ্লিট হবে না। তাই আমরা এটাকে টেনে উইন্ডোকে নিচে বসালে আপনারা দেখতে পাচ্ছেন কালারটাকে রাইট করলে দেখা যাচ্ছে। তখন যখন আমরা উইন্ডোতে ক্লিক করবো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সূর্যটা কিন্তু সেন্টারে বসে গেছে এবং আমাদের প্রথম ধাপটা কমপ্লিট হয়েছে। পরবর্তী ধাপে যদি আমরা চলে যাই, সেখানে দেখেন ইনস্ট্রাকশনে কি বলা হয়েছে, যেহেতু বসিয়ে ফেলেছি এখন আমাদেরকে আর্থ বসাতে হবে বা পৃথিবীকে বসাতে হবে, যেটা কিনা 15 ইউনিট দূরে বসবে। আপনারা দেখেন স্ক্রিন যদি সবাই দেখতে পান যে সানের থেকে 6, 9, 12, 15 এই 15 ইউনিটের মধ্যে আমাদেরকে কি বসাতে হবে, এই পৃথিবীকে বসাতে হবে। পৃথিবীর ব্লকটা এই পাশে আছে আমাদের বাম পাশে, বাম পাশ থেকে টেনে ডান পাশে সানের নিচে যখন আমরা বসিয়ে দিলাম তখন ক্লিক করে দেখেন 15 ইউনিটের মধ্যে বসেছে এবং এই জায়গাটাও খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। এরপর আমরা যদি একটু পরের স্টেপে যাই, এখানে আরেকটা নির্দেশনা দেওয়া হয়েছে, আপনারা উপরে দেখেন যে যেখানে বলা হয়েছে যে সোলার সিস্টেমে সানের চারপাশে পৃথিবীটা ঘুরে, তাহলে এটাকে ঘোরানোর জন্য অবশ্যই আমাদের এখানে একটা ব্লক অ্যাড করতে হবে।
আজকে আমাদের রাজশাহী বিভাগের অ্যাম্বাসেডরদের একটা ওরিয়েন্টেশন হচ্ছে।
মিটিং হলে তাও তো হতো, ওরিয়েন্টেশন মানে একটা ট্রেনিং হচ্ছে কোডিং এর উপরে।
জি স্যার, কেউ কি কিছু বলতে চাচ্ছেন?
কোডিং তো অলরেডি।
আমার মনে হয় মিনা, আপনি আপনার সেশন কন্টিনিউ করেন।
জি, ধন্যবাদ। আচ্ছা, তাহলে আমরা এবার দেখি যে সূর্যের চারপাশে পৃথিবীকে কিভাবে ঘোরানো যায়। Move the earth around the sun, এই ব্লকটাকে টেনে যখন আমরা এখানে এনে বসিয়ে দেব, তখন কিন্তু আমাদের প্রসেসটা কমপ্লিট হচ্ছে। এবার আমরা যখন প্লে করছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে সূর্যের চারপাশে পৃথিবী সেটা ঘুরছে। এবং ঠিক এইভাবেই আমাদের প্রতিটা স্টেপ কমপ্লিট হবে। আমি সম্পূর্ণটাতে যাচ্ছি না। যখন এই সাতটা স্টেপ কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু শিক্ষার্থীরা একটা সার্টিফিকেট অর্জন করতে পারবে এবং এইভাবে তারা Hour of Code-এর যে ক্যাম্পেইনিংটা আমরা করতে যাচ্ছি, সেটার মাধ্যমে তাদের কোডিং স্কিলটাকে ডেভেলপ করতে পারবে। এবং আমার এর সাথে আমার যে সেশনের প্ল্যান ছিল সেটাও সম্পূর্ণ হচ্ছে। এই প্রসেসে কারো যদি কোনো প্রশ্ন থাকে বা বুঝতে কষ্ট হয়ে থাকে, আমাকে একটু আপনারা বলবেন।
না ম্যাডাম, সহজ।
Thank you so much sir. আর কারো কোনো প্রশ্ন কি আছে?
না ম্যাডাম, কাজ করতে গেলেই তখন অনেকটা বোঝা যাবে।
না ম্যাডাম, খুব সুন্দর সুন্দর বুঝেছি ম্যাডাম, অনেক সুন্দর বুঝেছি madam.
Thank you, Thank you, thank you sir. আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই যে আমরা কোডিং এর যে কন্টেন্টটা দেখলাম, এটা একটা খুবই সহজ একটা কন্টেন্ট, যেটা হয়তো বা ক্লাস 6-7 এর বাচ্চাদের জন্য খুবই উপযোগী। এর বাইরেও যে কন্টেন্ট গুলো আছে, এই কন্টেন্ট গুলো কিন্তু আপনাদের মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের সবার জন্যই এই কন্টেন্টগুলো উপযোগী। কোথাও যদি তারা আটকে যায়, তাদেরকে অবশ্যই ভুল করতে দেবেন এবং ভুল থেকে তারা যে শিক্ষাটা পাবে বা তারা যে পরবর্তী স্টেপে যখন যাবে, তখন কিন্তু তাদের লার্নিংটা খুবই টেকসই একটা লার্নিং হবে। তাই আপনারা তাদেরকে ভুল করতে উৎসাহিত করবেন এবং সেখান থেকে শিখতে উৎসাহিত করবেন। আমাদের যদি আর কোনো প্রশ্ন না থাকে, তাহলে আমি একটু স্ক্রিন শেয়ারটা বন্ধ করছি।